মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা কিভাবে চেক করবেন? মাত্র 1 মিনিটে মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা চেক করুন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে চেক করবেন। সর্বপ্রথম আমরা প্লে স্টোর ওপেন করছি, তারপর প্লে স্টোরে সার্চ করব মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। তারপর এই অ্যাপসটি ইনস্টল করব। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আপনার পছন্দের ভাষার উপর ক্লিক করুন। তারপর প্রথম অপশনের উপর ক্লিক করুন, পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক ও কলিং ভিসা চেক। তারপর এখানে শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার লিখুন। আমি বাংলাদেশি, এখানে অটোমেটিক বাংলাদেশের নাম সিলেক্ট করাই রয়েছে, তাই আর দেশের নাম সিলেক্ট করার প্রয়োজন নেই। তারপর চেক ভিসা স্ট্যাটাস এই বাটনে ক্লিক করুন। তারপর সাথে সাথেই দেখতে পারবেন আপনার স্টুডেন্ট ভিসা কোনো অবস্থায় আছে। আপনারা দেখছেন যার ভিসা চেক করেছি তার নাম হচ্ছে শেখ ইমন, এখানে তার ভিসার স্ট্যাটাস দেখাচ্ছে এবং আপনার স্টুডেন্ট ভিসার টাকা পেমেন্ট করা হয়েছে কিনা এবং আপনার স্টুডেন্ট ভিসা এপ্রুভ হয়েছে কিনা A to Z সমস্ত ডিটেইল এখানে দেখতে পারবেন। ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন, যেন তারাও খুব সহজে চেক করতে পারে।